এখান দিয়ে স্কাই ট্রেনটি আমার মাথার উপর দিয়ে যাবে। আর রাস্তার ওপারেই নদী। ছুটির দিনে এই সুন্দর আবহাওয়ায় নদীর পাড়ে হাঁটতে আর মাছ ধরতে আমার খুব ভালো লাগে। এই সেই নদীটি ঢাকায় ছিল বুড়িগঙ্গা, বরিশালের কীর্তনখোলা, চট্টগ্রামের কর্ণফুলী আর ভ্যানকুভারের এই সাইমন ফ্রেজার নদী। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও নদী রে। রিচমন্ড ব্রিটিশ কলম্বিয়ার এই নদীর পাড়ের এই সুন্দর দৃশ্য দেখার জন্য আমি একটু রাস্তার ধরে উপরে চলে এসেছি, যাতে এই নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যটা সুন্দর করে দেখা যায়। রিচমন্ড ব্রিটিশ কলম্বিয়া এই বিল্ডিংগুলোর বাইরে একটা জিনিস খুব ভালো লাগে যে লাল এবং সবুজ রঙের গাছগুলো, যা এখানকার পরিবেশের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করেছে।